আমি একটা কাপড়ের কারখানায় চাকরি করতাম। আমাদের যে বস ছিল তার কোনো সন্তান ছিল না। একদিন তিনি আমাকে তার রুমে ডেকে বললেন, রুমি, আমি তোমার বেতন ডাবল করে দিব, তবে আমার কিছু শর্ত মানতে হবে। আমি গরিব ঘরের সন্তান। আমি বললাম, কি শর্ত স্যার? তখন তিনি বললেন, তোমার গর্ভ ভাড়া দিতে হবে, তোমাকে আমি 5 লাখ টাকা দিব, যদি চাও আরো 5 লাখ দিব, যদি রাজি থাকো তাহলে কালকে আমার সাথে অফিসের পরে দেখা করো। আমরা এতটাই গরিব, আমি যখন এই বিষয়টা আমার মাকে বললাম তখন মা বললেন, সমস্যা কি, খাওয়ার জন্য ভাত পাওয়া যায় না, তার মধ্যে যদি 5 লাখ টাকা দেয় তাহলে সমস্যা কি, যে শর্তই দিক না কেন তুই রাজি হয়ে যা। আমি পরের দিন অফিসে যেয়ে স্যারকে বললাম, স্যার আমি আপনার সকল শর্তে রাজি আছি। তিনি শুনে অনেক হাসলেন। তারপর আমার হাতে নগদ 2 লাখ টাকা দিলেন। একসাথে 10,000 টাকাও আমি দেখিনি কখনো। তার মধ্যে 2 লাখ টাকা পেয়ে আমি তো খুশিতে গদগদ। কিন্তু আমি তখনও বুঝতে পারিনি গর্ভ ভাড়া দেওয়া আবার কি জিনিস। আমার মাকে যখন আমি টাকাগুলো দিলাম, মা তো অনেক খুশি। তারপর বললেন, তোর স্যার তোকে যে শর্তই দেয় না কেন সব শর্তেই রাজি হয়ে যাবি। আমাকে ছুটি দেওয়া হয়, এরপর হসপিটালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসার খরচ, খাওয়া দাওয়া সহ মোটামুটি প্রতি মাসে 30,000 করে আমার পরিবারকে দেওয়া হতো। সময়ের সাথে সাথে আমার শরীরে অনেক পরিবর্তন আসতে থাকে। আমি বুঝতে পারি আমার ভেতর আরেকজন বড় হচ্ছে। সব সময় স্যার এবং তার বউ যোগাযোগ রাখতেন। আমার কোনো শারীরিক সমস্যা হওয়ার আগেই আমাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হতো। নির্দিষ্ট ডক্টরের কাছে সব সময় চেক আপে রাখা হতো। এভাবেই দিন কাটছিল। 6 মাস পর পেটের মধ্যে আরেকজনের নড়াচড়া টের পেতাম। ছোট দুইটা পায়ের হালকা লাথি। রাতে শুইলে মনে হতো পেটের ভেতর কেউ ডিগবাজি দিচ্ছে। একা একা বলতাম, কেন এমন করিস সোনা, তুই তো আরেকজনের ঘরেই চলে যাবি। তখনও আমি ভাবতাম সন্তান আমার নয়, টাকার বিনিময়ে সন্তানটা গর্ভে বড় হচ্ছে। 8 মাসের শেষের দিকে পেটটা বেশ বড় হয়ে গেল। বাড়ি থেকে দূরে একটা ফ্ল্যাটে আমাদের মালিক আগে থেকে থাকার ব্যবস্থা করেছিল, যাতে কেউ বুঝতে না পারে। 8 মাসের শেষের দিকে আমি পুরো নড়াচড়া বুঝতাম। একটা অদ্ভুত মায়া হচ্ছিল তার জন্য। 9 মাসের প্রথম সপ্তাহে চেক আপে নিয়ে যায় মালিক। জানতে পারি ছেলেবাবু আসতে চলেছে। মালিক আর তার বউ অনেক খুশি, কিন্তু আমার ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। আমার মাকে বলি, মা আমার ছেলে হবে, আমার সন্তান সে, আমি কিভাবে আরেকজনকে দিব? মাও তখন নিরুপায়। 10 লাখ টাকার অলরেডি একটা ছোট বাড়িও হয়ে গেছে আমাদের গ্রামে। আরো 10 লাখ টাকা বাচ্চা হলে নিয়ে যাওয়ার পর দিবে এমনই কথা ছিল। সময় ঘনিয়ে আসলো। 9 মাসের দ্বিতীয় সপ্তাহে ডেলিভারি পেইন ওঠে। মাকে বলি, মা আমি বাচ্চা দিব না, তুমি ওদের জানাইও না, আমার ব্যথা উঠেছে।
চলো আমরা অন্য কোথাও চলে যাই। আমার মনের অবস্থা মা বুঝতে পারেন, কিন্তু তিনিও নিরুপায়। এতগুলো টাকা কোনোভাবেই ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। রাতে মালিককে মাই জানাই, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়া হয়। নর্মালেই আমার ছেলে দুনিয়ায় আসে। চোখের সামনে আমার সন্তানটাকে কাঁদতে দেখলাম। নার্স বুকে এনে দিল। আমি চিৎকার করে কেঁদে উঠলাম। আমার সন্তান সে, আমার রাজপুত্র, আমি তাকে দিব না। নার্স দুই তিনবার দুধ খাওয়াতে আনলো। আমি কাঁদতে কাঁদতে আমার মালিককে বললাম, স্যার, আমায় যা দিয়েছিলেন সব নিয়ে যান, আমার কিডনি নিয়ে যান, যে বাড়ি আমার আব্বাই বানাইছে সব নিয়ে যান, তবুও আমার ছেলেকে নিবেন না। তখন স্যার একটা থাপ্পড় দিয়ে বলল, লজ্জা লাগে না এসব বলতে? তোর কথা মতোই তো এতদিন অপেক্ষা করেছিলাম। আর কোনো কথা বললে পুলিশে দিব। চেকটা মুখের উপর ছুড়ে দিয়ে নার্সের থেকে আমার সন্তানকে নিয়ে গেল ওরা। আমার কান্নায় পুরো হসপিটালের লোক দৌড়ে এলো। সদ্য মা হয়েও সন্তানকে ধরে রাখতে পারলাম না। গ্রামের বাড়ি ফিরে আসি, কিন্তু মন তো পড়ে আছে আমার সন্তানের কাছে। ছুটে যাই আবার সেই মালিকের বাসার ঠিকানায়, কিন্তু ওরা আর সেখানে নেই। কারখানায় গিয়েও শুনি তারা কোথায় গেছে কেউ জানে না। আমি এমন এক কলঙ্কিত মা যে নিজের সন্তানকে টাকার বিনিময়ে বিক্রি করে দিলাম। নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না। জানি না আমার সন্তানকে কখনো দেখতে পারবো কিনা।